ইতিহাস অতি নির্মম হয়। বাংলাদেশের ইতিহাস দীর্ঘ দিনের ইতিহাস, হাজার বছরের বাঙালির ইতিহাস, হাজার বছরের বাঙালির কৃষ্টি সংস্কৃতি কালচার, হাজার বছর সাধনা ত্যাগ তিতিক্ষার পর দীর্ঘ আন্দোলন সংগ্রাম রক্ত এবং শহীদদের ত্যাগের বিনিময়ে 1971-এ অর্জিত হয় আমাদের স্বাধীনতা। সেই স্বাধীনতাকে কতিপয় কিছু স্বার্থান্বেষী মানুষ বিভিন্নভাবে ব্যক্তিগত পর্যায়ে, দলীয় পর্যায়ে ব্যবহার করে যার যার সুবিধা অর্জন করেছে এবং তারা এতটাই সুবিধা অর্জন করেছে যে দেশকে ভালো না বেসে দেশের সাথে প্রতারণা করে অনেকটা রাষ্ট্রদ্রোহিতা সামিল হয়ে এই দেশের সম্পদ লুটে পুটে মানুষের ক্ষতি করেছে, দেশের ক্ষতি করেছে। এই দেশ হাজার হাজার বছর কলোনিয়াল ঔপনিবেশিক শক্তি কর্তৃক প্রভাবিত ছিল, শাসিত ছিল। আমরা ছিলাম শোষিত, ওরা ছিল শাসক। আমরা বরাবরই আমাদের ব্যক্তিগত কিছু মানুষের স্বার্থের জন্য রাষ্ট্রকে তুচ্ছ তাচ্ছিল্য করে অন্যের দাসত্বকে কিনে নিয়েছি। আমরা দাসত্বকে পছন্দ করি, আমরা কলোনিয়াল থাকতে পছন্দ করি, আমরা স্বাধীনতা চাই না, স্বাধীনতার মূল্য বুঝি না। আমাদের জন্য স্বাধীনতা নয়, আমাদের জন্য আসলে কলোনিয়াল ব্যবস্থাপনাই মনে হয় উত্তম। আজ রাষ্ট্রের যে বিভীষিকাময় অধ্যায় শুরু হয়েছে, যা প্রত্যক্ষ করছি কন্টিনিউ, বাস্তবে এটি জাতির জন্য অত্যন্ত কলঙ্কজনক একটা অধ্যায় যে 55 বছর পরেও স্বাধীনতার মূল্য এই জাতি বুঝল না।
55 বছর পরেও এই জাতি মাথা উঁচু করে বিশ্বের অন্যান্য জাতির মতো নিজেকে পরিচয় দিতে পারল না। গত 50 বছরে আমরা একটি গাড়ির নাট, একটি স্ক্রু, একটি সামান্য ম্যাটেরিয়ালস তৈরি করার সক্ষমতা অর্জন করতে পারিনি। আমাদের মধ্যে অর্জন হয়েছে কি? তিক্ততা, একে অপরের প্রতি হিংসে, প্রতিহিংসে, একে অপরের প্রতি ঘৃণা, কাকে কিভাবে টেনে হেসড়ে কার ঘাড়ে কিভাবে চেপে বড় হওয়া যায় সেই কালচার। আমরা সবসময় অন্যের অপরাধ খুঁজি, অন্যের দোষ খুঁজি, কিন্তু নিজেরটা কখনো দেখি না, নিজের দিকে তাকাই না, নিজে কতটা ভয়াবহ খারাপ। দেখুন, আমি বুকে হাত দিয়ে বলতে পারি যে আমি ভালো নই। আমি যে ভালো নই সেটা আমি বুকে হাত দিয়ে বলতে পারি, কিন্তু আমি কতটা ভালো নই সেটাও আমি জানি। কিন্তু প্রত্যেকে কি জানে? প্রত্যেকে কি কখনো জানতে চেষ্টা করেছে কার কি অপরাধ, কার মধ্যে কি আছে, কার দ্বারা কি সম্ভব? এই দেশে লক্ষ লক্ষ বেকার এখনো আছে, কোটি কোটি মানুষ এখনো কষ্টে দিনাতিপাত করে। কেউ কি কারো দিকে কখনো তাকিয়েছে? কেউ কি কখনো কারো খোঁজ নিয়েছে? ধর্মের নামে চলে ব্যবসা, ধার্মিকেরা এদার ওদার ঘুরে ফিরে ধর্ম ব্যবসা চালিয়ে যাচ্ছে। কই, কোরআনের কোথাও কি লেখা আছে কোরআনের আয়াত বিক্রি করে ধর্ম ব্যবসা চলবে? এই জন্য কি পৃথিবীতে ইসলাম এসেছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সেইভাবেই ইসলামকে পৃথিবীতে রেখে গিয়েছিলেন? আমরা আমাদের চরিত্রকে নিয়ে সমালোচনা করতে পারি না, আমরা আমাদের ব্যক্তিত্বকে নিয়ে সমালোচনা করতে পারি না। আমরা আমাদেরটা দেখি না, আমরা অন্যেরটা দেখি, অন্যের সমালোচনা করতে পছন্দ করি। আরে ভাই, আপনার কি আছে, আপনি কে, আপনার কি পরিচয়, আপনার মধ্যে কি আছে সেটা আগে খুঁজে বের করুন। না হয় কখনোই সংশোধিত হওয়ার সুযোগ আসবে না, না হয় কখনোই এই দেশ বা আগামী জাতিসত্তা জেনারেশন একটার পর একটা নষ্ট হতে থাকবে। এই যে ভয়ঙ্কর একটা জেনারেশন বর্তমানে তৈরি হলো, কেউ কাউকে মানে না, যখন তাদের ইচ্ছে, যখন যা ইচ্ছে তখন তাই করে বসে। আর মাননীয় সরকার তিনিও আগেই বলেছেন, ওনাকে বসিয়েছে ছাত্র সংগঠন, ছাত্ররা এখনো বলছেন তিনি ছাত্রদের প্রতিনিধি। বাকি মানুষগুলো আসলে অপেক্ষিত। দুঃখ হয় যে আমরা বরাবরই কিছু অভিনেতা পেয়েছি, যখনই রাষ্ট্রের ক্ষমতায় বসছে তার খোলস বেরিয়ে এসছে, তার ভিতরের সমস্ত কিছু। কে দিয়েছে রাষ্ট্রের সাধারণ মানুষদেরকে তাদের মৌলিক অধিকার? কোন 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 এমন এক নেতা যিনি ওমর হয়ে এসেছিলেন, যিনি আলী হয়ে এসেছিলেন? আমরা শোষিত, আমাদেরকে শোষণ করতে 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 দেয়ালের মধ্যে পিঠ ঠেকিয়ে দিয়েছে। আমরা চারদিক অন্ধকার দিকে, আমাদের সামনে দিয়ে এখন গাড়ি হাঁকিয়ে যায় ওই সব লোকেরা যারা প্রতারক, যারা মানুষের হক লুটে পুটে খেয়ে পেট ভারী করেছে, চর্বি জমিয়েছে। দেখুন, প্রকৃতির বিচার আছে, আল্লাহর বিচার যদিও দেরিতে হয় কিন্তু ক্ষমা হয় না। এই পৃথিবীতে থাকতেই আপনাদের বিচার হবে। আমি এই অপরাধ করেছি, আমি জানি আমি ঋণগ্রস্ত মানুষ, মানুষ আমার কাছে টাকা পায়, আমি ঋণগ্রস্ত, এটি আমার অনেক কষ্ট। কিন্তু জোর করে কাউকে ক্ষতিগ্রস্ত করে, বল প্রয়োগ করে কারো সম্পদ দখল করা, নষ্ট করা বা কারো ইচ্ছে করে ক্ষতি করার চেষ্টা কখনই করিনি, জীবনেও করিনি। এমনকি একটি মানুষকে একটি গাড়ি দিয়েও তাকে অভাব মানুষের জীবনে অনেক কিছু কেড়ে নেয়, তার মধ্যে ব্যক্তিত্ব, তার মধ্যে আছে নানান কিছু, পৌরুষের পৌরুষত্ব, অনেক কিছু করে। তো সময় এসছে প্রতিবাদ করার, সময় এসছে আবার ঘুরে দাঁড়ানোর। প্রজন্মকে বলি, অন্ধের মতো, মূর্খের মতো যখন তখন যার ডাকে যার পিছনে ছুটে চলার অভ্যাস ত্যাগ করো। ইতিবাচক জীবনে চিন্তা করো, ইতিবাচক জীবন সৃষ্টি করো তোমার প্রজন্মের জন্য। আমরা পারিনি, আমরা ব্যর্থ, যে তোমরাও যে ব্যর্থ হবে সেটি কল্পনাও করিনি, তোমরা কল্পনাকেও হার মানিয়েছ। উদার্ত আহ্বান রইল এখনো, সকল কিছুর ঊর্ধ্বে রাষ্ট্র, রাষ্ট্রকে বাঁচাও, নিজে বাঁচো, সবাইকে বাঁচতে সাহায্য করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, আর যদি না লাগে সেটি কমেন্ট করে আমাকে জানাবেন, আমি খুশি হব। আসসালামু আলাইকুম।